Hello guys, welcome back to Nobita's vlog. তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে সামনে চলে এসেছি আরও একটা মজাদার নতুন খেলা নিয়ে, আর তাই জন্য আমরা এসেছিলাম দোকানে। দেখো কি কি কিনেছি।
Hi, bye bye, see you. আর তোমার কাছে বন্ধুরা।
আর এই হচ্ছে আমার সান্ডা পান্ডা, ঠিক আছে? এরা হচ্ছে খুব শয়তান, এদের জন্য আমার দিনের ঘুম রাতের ঘুম সব উড়ে গিয়েছে।
হ্যাঁ, দিনের ঘুম রাতের ঘুম হয়ে গিয়েছে। অত খেলাটা হুজুর কোথায় কেন? এত পাদার ঘুম এত পাদার ঘুম দাও কেন?
হুজুগ আমার ওঠে না তোদের ওঠে? হ্যাঁ,
আমি যদি তোমারে ছাগল পুষতে বলি, তুমি ছাগল তখনই পুষবা না।
ছে আছে, I hate ছাগল।
এই ডাক ডাক, ছাগল মারানি
তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর আমরা এই যে চলে এসেছি। আর এই রোদ্দুরের মধ্যে আমাদের খেলার মানে বাই উঠেছে, ঠিক আছে?
সাঙ্গ পাং বানে
উঠলো বাই, তো খেলা করতে যাই, সেই সেই অবস্থা।
কতক যাই না খেলা করতে যাই। হ্যাঁ,
তো আমরা এখন গিফট কিনে নিয়ে মানে প্রাইজ কিনে নিয়ে যাচ্ছি বাড়িতে, আর গিয়ে খেলা হবে জমাদার।
আরো অনেক কিছু আসবে।
কি খেলা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। আমরা সবাই এখন চলে এসেছি। আমার না ঘুম পাচ্ছে। ওই দেখো পৃথিকাও চলে এসেছে।
পাঁচ
আগে কোন একটা খেলায় যেন পৃথিকা ছিল না,
হ্যাঁ, ওই যে সেই লাফানো, ওই ব্যাং লাফানো খেলায়।
হ্যাঁ তখন আর একটা ছোট ছিল।
আর চলো তোমাদের প্রাইস দেখিয়ে দেবো এখন। দাও প্রাইস। এইটা
ক্যামেরাম্যানও চলে এসছে। আর এই যে আমাদের দর্শক বৃন্দ,
দুলা দাও না,
ও আর ওইখানে আমাদের সব প্রাইজ আছে,
বড় তুলে বলতে
সব থালা বাটি উঠে গেল।
গল্পই।
তুমি সবার সামনে দাঁড়াও।
হ্যালো, আমরা সবাই এখন খেলার জন্য রেডি হয়ে আসো।
তো এখন সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। এই ভদ্র হয়ে দাঁড়া সব। এই এই টুনটুনি, এই খেলবে?
না না, শুরু করো, শুরু করো, খেলা শুরু করো। এই, করবি না তো।
ওই তো খেলা শুরু করলো তো, ও বলে দিল, ও বললো স্টার্ট।
না, ও বলেছে, ও ফলের নাম বলেছে।
এবার
লেবু,
লেবু, কেক আছে, কমলা
লেবু
এই না,
পেয়ে যাবে, ভালো ভালোই লিখেছি সবই।
শোনা, তুমি উইনার। সাইডে যা, সাইডে যা। এই যে আমাদের ছোট্ট গপু বসে আছে, আর প্রাইসটা ছোট্ট গপুর কাছে রয়েছে এখন।
হ্যাঁ, এই নবীটার পিছনে দাঁড়া আবার।
হ্যাঁ, আনারস নেই।
আনারস, এই যে যা,
এবার কি আবার বলো?
আপেল,
আপেলও নেই, যাও পেছনে।
আঙুর ফল,
আঙুর ফলও নেই, আঙুরও নেই। আঙুর তো বললো।
ঠিক আছে, যা যা মনে। এই
যাও পেছনে যাও।
ও বাচ্চা, এই দেবো ধরে চোর।
তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে, বলো তাড়াতাড়ি।
কলা, জুস বলতাম।
কলাতে আছে হচ্ছে বেগুনি লজেন্স, বেগুনি লজেন্স দিয়ে দাও,
এই আমি
টি দেখেছিস টি?
দেখিয়ে দাও একটু লজেন্সটা।
হুম,
বাবা পেয়ে গেল প্রায়।
বলো।
ও মাই গড।
আমি আছে চানাচুর।
ও মাই গড।
এই পিছনে দাঁড়া, আমি বলবো তো। তাই না, আমি বলছি কাঁঠাল। এই পিছনে যা।
জেমস,
সবাই এক এক করে।
বেদানা।
এবার আমি বলবো।
বেদানাও নেই।
আমি পেয়েছি। এবার আমি বলবো।
আছে ক্যান্ডি, কফি
পেয়ারা পেয়ে গিয়েছে। লাফ লাফাচ্ছে এখন উনি পেয়ারা বলিয়েছে বলে।
বলো বলো।
এবার আমি যে রংটা আছে সেটা রং বলতে হবে
জেমস কোনো ফলের নাম।
না, ফলের নাম, ফলের নাম বলো।
ফলের নাম। ফলের নাম আনারস।
হ্যাঁ
আনারস নেই, যাও পেছনে
যাও পেছনে যাও, আনারস নেই, পেছনে যাও, যাও পেছনে যাও, আমার পেছন থেকে যাও।
না, পেছনে যেতে হবে।
যাও।
আর
সবুজ লজেন্স। আবিরাও
সবুজ লজেন্স দেখাও।
সবাই
দেখা।
হ্যাঁ দেখাও, আমাকে দেখাও।
আরে দেখো না,
হুম যাও আবার পেছনে যাও। পেয়ারাও হয়ে গিয়েছে, যাও।
ফল বলতে
না, পেয়ারা নেই,
আম।
আমও হয়ে গেছে বললি তো।
আর ড্রাগন। গ্রিনটা আমার।
ড্রাগন, ধনে পাতা।
ধনে পাতা দেখাও, তোমার গিফটটা দেখাও, ধনে পাতা দেখাও।
এই
আনারস, আনারস তো হয়ে গেছে, নেই।
লিচু। লিচুতে আছে লেজ।
সব গিফট আমরা নিয়ে চলে যাবো।
বলো।
কলা, কলা,
হ্যাঁ, কলাও হয়ে গেছে,
কলা হয়ে গেছে,
কাঁঠাল,
হয়ে গেছে কাঁঠাল
হয়ে গেছে। তাহলে কি করে বুঝছিস হয়ে গেছে?
তো হয়ে গেছে না, একবার গিফট নেওয়া হয়ে গেছে, সেখানে কাটা চিহ্ন দিয়ে দিবি।
আচ্ছা, সেটা দাগিয়ে রাখ। হ্যাঁ, সেগুলো দাগিয়ে দে। ফলের নাম
আনারস।
আনারস নেই, হয়ে গেছে, যাও।
আমি কি বলবো বলো? ফুল।
ফুল কি? লেবু
হ্যাঁ লেবু পেয়েছে নিরুপম, একটু লেবু খাও। ও বাবা,
নেই। কমলা লেবু হয়ে গেছে তো।
আপেল খাচ্ছি না।
আপেল নেই আর কত না, অন্য কিছু বল, আরো কত কিছু তো রয়েছে, অন্য কিছু বল। হ্যাঁ প্রজাপতি ক্লু দিচ্ছে, মেখে খাওয়া যায়, দোকানে থাকে, আইসক্রিম বানানো যায়।
বলো।
মেখে খাওয়া যায় সেই ফল।
হ্যাঁ, গরমকালে খেতে ভালো লাগে। গরমকালে খেতে ভালো লাগে। আমাদের গাছ আছে।
কামড়াবে দেখবি আবার। কাঁচা পিঠা। লেবু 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 লেবু
এদের গাছ আছে।
তা লেবু তো হয়ে গিয়েছে।
বাতাবি লেবু।
লঙ্কা কামড়াতেই হবে, লঙ্কা দেখ, লঙ্কা কামড়াতেই হবে, কামড়াও লঙ্কা।
দেখি।
হ্যাঁ।
আজকে সব প্রাইজ আমাদের। গাইজ আজকে আমরা সব গিফট নিয়ে যাব। দেখো আমরা কত পেয়েছি। খেলা শেষ হয়ে গেছে, সবাই কম বেশি প্রাইজ পেয়েছি আমরা, তার থেকে বেশি হচ্ছে আমরা এনজয় করেছি। আর এই যে আমার গিফট দেখে নাও তোমরা, আজকে অনেক গিফট পেয়েছি।
বৌদি সব থেকে বেশি।
আজকে আমার লাকটা ভালো ছিল, তাই জন্য অন্যান্য দিন আমি কিচ্ছু পাই না, ঠিক আছে, আজকে পেয়েছি।
এবার থেকে খেললে একজোড় খেলবা, যে কোনো ব্যাগ তোমাদের মতো, তুমি আর তোমার ছেলে খেলো তাই।